قرية ميتة وعلى أرض ميتة وعلى بحر ميتة وعلى السماء وعلى السماء ومن السماء ومن السماء يا رب ومن السماء يا رب ومنك يا رب ومنك إلى الأرض يا رب ومنك إلى الأرض يا رب ومنك يا أرض يا رب. রব্বুল আলামিন আমাদের ঘর ছেড়ে, আমাদের বাড়ি ছেড়ে, আমাদের শীততাপ নিয়ন্ত্রণ ঘরগুলো ছেড়ে আপনার দরবারে এসে দাঁড়িয়েছি, মাঠে এসে দাঁড়িয়েছি। আপনার হাবিবের সুন্নাহ অনুযায়ী আল্লাহ, আপনার ওলামায়ে কেরামের আমল অনুযায়ী আমরা মাঠে এসে দাঁড়িয়েছি। আল্লাহ আমরা এলোমেলো, আল্লাহ আমরা রুক্ষ সূক্ষ্ম, আল্লাহ আমাদের ঘাম ঝরছে, আল্লাহ আমাদের অশ্রু ঝরছে, আল্লাহ আমরা সবাই একীভূত, আল্লাহ আমরা সবাই একত্রিত, আল্লাহ একত্রিত রুকু করেছি, একত্রিত সিজদা করেছি, আপনার জন্য তাকবীর বলেছি, আপনার কাছে হাত উঠিয়েছি। আপনার হাবিবকে যেভাবে ওই আমালে আল্লাহ বৃষ্টি দিয়েছিলেন, আমাদেরকে বৃষ্টি দিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি বৃষ্টির মালিক, আল্লাহ আপনি আসমানের মালিক, আল্লাহ আপনি মেঘের মালিক।
আল্লাহুম্মা
আল্লাহ মেঘ মাচানে আপনার ফেরেশতারা আছে, আল্লাহ মেঘের মাচানে আপনার রহমত আছে, তার উপরে আপনি আছেন, সবাই আপনার হুকুমের অপেক্ষায়।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি আমাদের উপরে খাস রহমত নাযিল করেন, বৃষ্টি দান করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমাদের গ্রামগুলো মৃত প্রায়, আমাদের গাছগুলো শুকনো প্রায়, আল্লাহ আমাদের মাটি শুকিয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আপনি বৃষ্টি দিয়েছিলেন, আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতকে আপনি বৃষ্টি দিয়ে দেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আমাদের দোয়াকে কবুল করেন। দোয়াকে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আমরা গুনাহগার, আল্লাহ আমাদের নারীদেরকে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের বাচ্চাদেরকে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের বাচ্চাদেরকে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের অবলা পশু হাড্ডি সার তাদেরকে আপনি কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সবার উপরে খাস রহমত নাযিল করেন।
আল্লাহুম্মা আমিন।
সবার উপরে মৃদুমন্দ হাওয়া দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বৈশাখীর ঝড় দান করেন।
আল্লাহুম্মা আমিন।
বৃষ্টি সহ আপনি আল্লাহ আমাদেরকে বাতাস দান করেন।
আল্লাহুম্মা আমিন।
বৃষ্টি সহ বাতাস দান করেন।
আল্লাহুম্মা আমিন।
বৃষ্টি সহ রহমত দান করেন।
আল্লাহুম্মা আমিন।
বৃষ্টির উপযুক্ত মেঘ দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বৃষ্টির উপযুক্ত ছায়া দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গাছগুলি প্রাণবন্ত হয়, আমাদের ল্যান্ডস্কেপ গুলো যেন শুকিয়ে না যায়, আল্লাহ আমাদের খাদ্যগুলি যেন তৃণকার হয়ে না যায়, বৃষ্টি আপনি দান করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের মুরব্বীদেরকে নিয়ে দাঁড়িয়েছি বাবু, সাদা দাড়ি মুরব্বীদেরকে নিয়ে দাঁড়িয়েছি, বৃদ্ধদেরকে নিয়ে দাঁড়িয়েছি।
আল্লাহুম্মা
আল্লাহ আমাদের নারীরা আল্লাহ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আল্লাহ অনেকে উঁকি ঝুঁকি মারছে,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
অনেক চৌকস হালাতে আছে।
আল্লাহুম্মা।
আমাদের যুবকেরা কাজ ফেলে চলে এসেছে।
আল্লাহুম্মা।
প্রিয় ভাইরা অফিস ফেলে চলে এসেছে।
আল্লাহুম্মা।
রব্বুল আলামিন মাফ করে দেন।
আল্লাহুম্মা।
আল্লাহ মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
ক্ষমা করে দেন।
আল্লাহুম্মা আমিন।
প্রাণবন্ত হাওয়া দান করে।
আল্লাহুম্মা আমিন।
মৃদুবন্ত হাওয়া দান করে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রহমতে পূর্ণ হাওয়া দান করে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বুল আলামিন, আমরা কওমে লূত নই, আমরা কওমে আদ নই, আল্লাহ আমরা কওমে সামুদ নই, আমরা আপনার গুনাহগার আল্লাহ উম্মত, আপনার নবীর গুনাহগার উম্মত।
আল্লাহ।
আমাদের গুনাহকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
তাওবাকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের পাপকে মুক্ত করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ অপরাধ মুক্ত করে দেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দুশ্চিন্তা মুক্ত করে দেন। আল্লাহ সুস্থ হৃদয় দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুস্থ হাঁটু দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুস্থ কোমর দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুস্থ মস্তিষ্ক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আপনার ইবাদতের উপযুক্ত সুস্বাস্থ্য দান করেন।
আল্লাহুম্মা আমিন।
মাসাইবুদ দুনিয়া আযাবুল আখিরাত থেকে হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আপনার নবীর সুন্নাতের কদমে পা রেখে আপনার মাঠে দাঁড়িয়ে আছে আল্লাহ। আল্লাহ আপনার ভরসায় আস্থাবান হয়ে মাঠে এসে দাঁড়িয়েছে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বুল আলামিন, যদি আপনি বৃষ্টি না দেন লজ্জা পাবো।
আল্লাহুম্মা।
আপনি যদি বৃষ্টি না দেন আল্লাহ কষ্ট পাবো।
আল্লাহুম্মা আমিন।
আমাদের দুর্বল ঈমান আরো দুর্বল হবে মাবুদ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মাবুদ আপনি মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
اللهم اسقي على عبدك، اللهم اسقي على عبدك، اللهم اسقي على بهامك، اللهم اسقي على رحمتك. আল্লাহ আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করে।
আল্লাহুম্মা আমিন।
হেফাজত করে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পরিমিত রিজিক দান করে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেন।
আল্লাহুম্মা আমিন।
إنك عفو تحب العفو فاعف عنا। আল্লাহ আল্লাহ আপনি আ'লা, আল্লাহ আপনি বালা, আল্লাহ আপনি আ'লা, আল্লাহ আপনি সুবহান, আল্লাহ আপনি হান্নান, আল্লাহ আপনি মান্নান, আল্লাহ আপনি গফুরুর রহিম, আল্লাহ আপনি রহমানুর রহিম। আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
আল্লাহুম্মা
আল্লাহ সবাই আবারও স্মরণ করছি আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রক্ত সিক্ত, আল্লাহ মরু হাওয়ায় আল্লাহ তপ্ত রব্বুল আলামিন ফিলিস্তিনের উপরে আপনার খাস রহমত নাযিল করেন।
আল্লাহুম্মা আমিন।
মাকদিসের উপরে খাস রহমত নাযিল করেন।
আল্লাহুম্মা আমিন।
اللهم ارحم في بلادنا بنغلاديش، اللهم ارحم في بلادنا بنغلاديش، اللهم احفظ في بلادنا بنغلاديش.
আল্লাহুম্মা আমিন।
احفظ قريتنا، اللهم احفظ بلادنا، اللهم احفظ مديننا، اللهم تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. اللهم تقبلنا، اللهم تقبلنا، اللهم تقبلنا، اللهم تقبلنا يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين برحمتك يا আদায় করবো, তারপরে আরো একদিন গ্যাপ দিয়ে আরো একবার ইনশাআল্লাহ আমরা তিনবার নামাজ আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল নিশ্চয়।
এমডি স্যার ফোনের উপরে ফোন দিতে আছে।
শুক্রিয়া। আমরা আর একটু শুনে নিই একটা এলান। আমরা আজকে যে সময়ে করছি একদিন গ্যাপ দিয়ে আমরা প্রত্যাশা করছি।